শতকরা বার্ষিক ৫ টাকা হার সুদে ৪০০ টাকার সুদ কত বছরে ১০০ টাকা হবে? সময় বের করতে গেলে শর্টকাট সূত্র কি সেটা আমরা যাই। সময় বের করতে গেলে শর্টকাট সূত্র হলো সুদ গুণ ১০০। সুদের পরিমাণ কত? এখানে ১০০ টাকা সুদের পরিমাণ, সূত্র অনুসারে উপরে বসবে ১০০ টাকা। সুদ আর সময় যেহেতু ব্যবহার হয়ে গেছে, এখন আমাদের নিচে বসবে কি আসল গুণ হার। আসলের টাকা বসাইছি, তাহলে এখানে আপনার হারের টাকা বসাতে হবে। হার কত পার্সেন্ট? 5%, তার মানে 5 বসাতে হবে। কাটাকাটি করেন, এর দুইটা শূন্য, এর দুইটা শূন্য, এর দুইটা শূন্য, এর দুইটা শূন্য কেটে দেন। আচ্ছা, 4 দিয়ে 100কে কাটেন, 4 25 100, 5 দিয়ে আপনি 25কে কাটেন, 5 5 25। সময় কি তাহলে হবে 5 বছর। এখানে কিন্তু আর পার্সেন্টেজ চিহ্ন বা টাকা চিহ্ন দেওয়া যাবে না, এটা কিন্তু সময় বের করতেছেন, সময় সবসময় বছর হিসেবে বের হচ্ছে, তাহলে 5 বছর লিখবো। ব্যাস, শর্টকাট শেষ। এটা হলো শর্ট। আচ্ছা, এবার আসি আমরা রিটেন। রিটেন যখন আসবো তখন আমরা কি লিখবো? দেওয়া আছে, দেওয়া আছে বলে লিখে আমরা কি লিখবো এখানে? সুদের হার 5 টাকা বা 5% যে কোনো একটা লিখতে পারেন। আচ্ছা, আসল 400 টাকা, সুদ 100 টাকা। এবার আমরা কি করব, রিটেন আকারে ঐকিক আকারে যদি যাই সেটাও লিখতে পারেন, যদি বলেন না আমরা ঐকিক যাব না, আমরা জানি বলে লিখবো, সেটাও করতে পারেন। আমরা জানি কি বের করতে হবে, আমাদের সময় বের করতে হবে। তাহলে সময় নির্ণয় করার সূত্র হলো সুদ গুণ 100, নিচে হলো আসল গুণ হার। এবার আপনারা মান বসান, সুদের পরিমাণ আপনার হচ্ছে 100 টাকা, আর সূত্র অনুসারে 100 বসালেন, আসল কত টাকা? আসল হচ্ছে 400 টাকা, হার কত? 5%। কাটাকাটি করেন 104, কাটাকাটি করেন 4 থাকে, 4 দিয়ে 100কে কাটেন 25, এখানে 5 দিয়ে 25কে কাটেন থাকে 5, সমান উত্তর হলো 5 বছর। ঠিক আছে, আপনি লিখবেন অতএব নির্ণয়। এখানে প্রশ্ন করছে আপনার 400 টাকা সুদ কত বছরে 100 টাকা হবে। উত্তর লেখার সময় আপনি টেকনিক অবলম্বন করবেন। অতএব নির্ণয় 400 টাকার 5 বছরে সুদ, আচ্ছা এখানে 100 টাকা হবে, এইভাবে লিখে দিতে পারেন। কত বছরে আপনি কিন্তু এখানে বের হয়ে গেল। অথবা আপনি লিখতে পারেন অতএব নির্ণয় সময় 5 বছর, অতএব নির্ণয় সময় 5 বছর, ব্যাস এটা লিখলেও হবে, যার যেভাবে ইচ্ছা।